নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব কাতলা মাছ। কাতলা মাছটা কিভাবে করছি সেটাতে দেখাবো, আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে কাতলা মাছের পেটি নিয়েছি, আজকে আমি কাতলা মাছের পেটি রান্না করব। এখানে আছে আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলার জন্য আছে তেল, লবণ, একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে। আজকে আমি শুকনো লঙ্কা বেটে রান্না করব। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দু টুকরো আদা, এখানে গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। উনুন আমি ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাক, ততক্ষণ মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। পেটিগুলো কত বড় বড় দেখুন, আর কতটা চওড়া মোটা দেখুন। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার উনুনটাও ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে মশলাটা বাটা শুরু করব। প্রথমে গোটা জিরে বেটে নেব। জিরে আমি কিছুটা বেটে নিয়েছি। এবার জিরের সঙ্গে আদা বেটে নেব। এই যে দু টুকরো আদা নিয়েছি, আদাটা একটু থেতো করে নেব। মশলা বাটতে বাটতে এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি মাছটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
মাছগুলো তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। আমার আদা আর জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। শুকনো লঙ্কাটা বেটে নেব। এই যে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একটু উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই কড়াইতে আমি মাছের তরকারিটা করে নেব। তেল দিয়ে দেবো আর একটু, জিরে ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা, এই যে আলুটা দিয়ে দেবো, ফোড়নটা হয়ে গেছে।
আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ, লবণ দেবো, একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নেবো ভালো করে। আলুর মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু আমি খুব ভালো করে এবার ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। আলু পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা গোটা জিরে বাটা আছে, দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। লবণ দেব, হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মশলা ধোয়ার জল দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষাবো। মশলা যত কষানো হবে তরকারি কিন্তু তত ভালো হবে, তরকারির কালারও খুব সুন্দর আসবে। এই জন্য ধৈর্য ধরে মশলা কষাতে হবে আলুর সঙ্গে। মশলা আমার কষানো হয়ে গেছে আলুর সঙ্গে ভালো করে। এই যে এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব। ঝোল আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আমি আবার ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। এই যে মাছের ঝোল আস্তে আস্তে আমার ফুটছে, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই যে আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার ধনে পাতা দিয়ে দেবো। এই যে এখানে ধনে পাতা নিয়েছি, দিয়ে দেবো হাত দিয়ে ছিঁড়ে। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমার কাতলা মাছের পেটি রান্না হয়ে গেছে। এই যে আলু দিয়ে একটু কষা কষা করে করেছি, বেশি ঝোল রাখিনি। দেখুন ঝোলটার কালারটা কত সুন্দর এসছে। বাটা মশলার কাতলা মাছের পেটি রান্না খেতে তো খুব ভালো হবে। আর আপনারা যারা যারা এরকম বাটা মশলা রান্না করেন অবশ্য কমেন্ট করে আমাকে জানাবেন কে কে বাটা মশলা রান্না করেন। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।